জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর যে ভালো সময় আসছে না, হয়তো অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে বলছে যে সিংহ রাশির দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর নাকি বিশাল পরিবর্তন আসতে চলেছে জীবনে। কিন্তু পরিবর্তন তো আসা দূরের কথা, কিন্তু যত দিন যাচ্ছে সমস্যা বেশি করে বৃদ্ধি পাচ্ছে। এর পেছনে কারণ কি রয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, যে প্রকার সমস্যা হোক না কেন ঝাড়ফুঁক পর্যন্ত করে থাকি। আমার নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হল রবি। সিংহ রাশির মানুষদের সবসময় একটা আত্মবল থাকে এবং এদের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ইগো দেখতে পাওয়া যায়। এখন যে সমস্যাটা চলছে সেটা হচ্ছে শনির ঢাইয়া। দু হাজার পঁচিশ সাল উনত্রিশে মার্চের পর শনির একটা ঢাইয়ার প্রভাব সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে আছে। সেটা কিন্তু সমস্যাটা চলবে দীর্ঘ পাঁচ বছর। কিন্তু সবার যে খারাপ হবে তা নয়, যাদের ভালো হওয়ার লক্ষণ দেখা গিয়েছে তাদের কিন্তু পুরো পাঁচ বছরে ভালোই যাবে। আর যাদের কিন্তু খারাপ লক্ষণ শুরু হয়ে গেছে তাদের কিন্তু এই পাঁচ বছর খারাপ হয়ে যাবে। কারণ শনির ঢাইয়া কিন্তু আড়াই বছর নয়। হয়তো অনেক ইউটিউব চ্যানেলে বলতে পারে শনির ঢাইয়া আড়াই বছর, আড়াই বছর পর সমস্যা নাকি মিটে যাবে। কিন্তু আপনারা আজকের ডেটে লিখে রাখুন কথাটা, পাঁচ বছর পর যদি ভালো হয় তখন আমায় বলবেন, কারণ তার আগে আপনাদের কোনো ভালো হবে না। আর এখনও পর্যন্ত কোনো ভালো হওয়ার লক্ষণ কিন্তু নেই। কারণ শনির সাড়ে সাতি মানে কি, কিংবা ঢাইয়া। ঢাইয়া মানে হচ্ছে একটা ছোট পিরিয়ড, কিন্তু এই ছোট পিরিয়ড যতই হোক জীবনে শনির সাড়ে সাতের মতনই কিন্তু প্রভাব পড়বে জীবনে। প্রথম প্রভাব কি পড়বে? মানসিক সমস্যা প্রচুর পরিমাণে দেখা দেবে। তার ব্রেন কাজ করবে না ঠিকমতো, সে উল্টো পাল্টা পদক্ষেপ নেবে, প্রতিটি পদক্ষেপে তার কিন্তু ভুল প্রমাণিত হয়ে যাবে। কিন্তু প্রথম যখন সে পদক্ষেপ নেবে তখন কিন্তু তার মনের মধ্যে একটা বিশাল পরিমাণে আত্মবিশ্বাস থাকবে।
তারপর যখন কর্মটা ফেল হয়ে গেল, সেই আত্মবিশ্বাস কিন্তু তার ধীরে ধীরে কমতে শুরু করবে। এই হচ্ছে প্রথম লক্ষণ। তোমার ভিতরে যেহেতু যত সমস্ত আত্মবিশ্বাস আছে, সে আত্মবিশ্বাসকে শনি ভেঙে চুরে তছনছ করে দেবে। এই মানসিক সমস্যা দেখা দেবে দিন দিন, এই মাইন্ড কাজ করা বন্ধ করে দেবে। রাত্রিতে ঘুম ঠিকঠাক হবে না। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে হাত, পা, কোমর সব যন্ত্রণা, ব্যথা বেদনা করবে। এই সময় কর্মের সমস্যা বেশি দেখা দেবে। কর্মের এতটাই সমস্যা দেখা দেবে, হয়তো কর্ম আপনি করছেন কোনো একটা জায়গায়, কোম্পানি হোক, সরকারি চাকরি হোক, সেই জায়গায় কিন্তু আপনার নামে সবসময় একটা রাজনীতি হবে, রাজনীতি সবসময় একটা হবে। হয়তো আপনাকে সেই এমনভাবে রাজনীতি করবে, ওইখান থেকে তো আপনাকে তাড়িয়ে পর্যন্ত দিতে পারে। এই সময় খরচা বৃদ্ধি পাবে, কিন্তু আয় সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। রাতের ঘুমের সমস্যা সবসময় দেখা দেবে। ঘুম ধরবে, ঘুম যদি ভেঙে যায় আর কিছু কিছুতে ঘুম ধরতে চাইবে না। এই সময় তন্ত্র মন্ত্র যদি কেউ কিছু করে আপনার শত্রুরা, এই সময় কিন্তু ইফেক্ট শুরু হয়ে যাবে। হয়তো আপনি এই সময় কী করবেন, যে যেটা বলে সেটা আপনি করা শুরু করে দেবেন। পাথর, আংটি, কবচ, মন্ত্র যেটা আপনি বলবেন, ইউটিউবে তো সার্চ করে দেখবেন যে সিংহ রাশির এখন ঢাইয়া চলছে, এর প্রতিকার কী আছে। আপনার হয়তো একটা কথা বলে দিলে এটা আপনি করতে লেগে যাবেন, কিন্তু এইভাবে আপনার টাকা কিন্তু তছনছ হবে, কিন্তু প্রতিকার আপনি কিছুতেই পাবেন না। ব্লাড প্রেশার লো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে অযথা লড়াই ঝগড়া অশান্তি লেগেই থাকবে। একটা বাড়ির মধ্যে একটা যে পরিবেশ, শান্ত পরিবেশ ছিল, সেটা শান্ত পরিবেশটা কিন্তু অশান্তয় পরিণত হয়ে যাবে। এই সময় যদি আপনি লোন করে থাকেন, লোন টাকা পয়সা যদি আপনি ধার করে থাকেন, সেই টাকা পয়সা কিছুতে আপনি ধার শোধ করতে পারবেন না, কিছুতেই আপনি ধার শোধ করতে পারবেন না। এই সময় সেক্সুয়াল মেন্টালিটি বেশি করে বৃদ্ধি পাবে। সবসময় মাথার মধ্যে মনের মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা ঘুরপাক খাবে, ডিপ্রেশন, হতাশা, চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও সুইসাইড করার চিন্তা অবশ্যই কিন্তু মনের মধ্যে আসবেই। এই কারণ হচ্ছে শনির ঢাইয়া। শনির ঢাইয়ার কোনো প্রতিকার হয় না, এখনও বলছি, আমি ভবিষ্যতেও বলবো। কারণ শনির ঢাইয়া মানে আমরা এখনও পর্যন্ত যতগুলি জন্মগ্রহণ করেছি, সেই কৃতকর্ম আছে আমাদের প্রত্যেকটি মানুষেরই, সেই কর্মের ফল আমাদেরকে শনির সাড়ে সাতি বা ঢাইয়াতে মানুষকে ভোগ করতে হয়। তাই এই সময় কোনো প্রতিকার, তন্ত্র মন্ত্র, কবচ, বশীকরণ কিছু কাজ করে না। আপন মানুষ দূর হয়ে যায়, ভুল বোঝাবুঝি শুরু হয়ে যায়, আত্মীয় কুটুম স্বজন যারা আছে অযথা ভুল বুঝবে, আপনার বাড়িতে আপনার কোনো ভ্যালুই পর্যন্ত থাকবে না, ধনে মনে প্রাণে আপনাকে শেষ করে দেবে।
আগে এগুলো হচ্ছে শনির সাড়ে বা ঢাইয়ার একটা লক্ষণ। এটা যদি সম্বন্ধে আমরা জানতে পারি যে কেন হচ্ছে, কেন প্রতিকার কাজ করে না, তার জন্য আপনাকে দেখতে হবে দিক্কান চার্ট। দিক্কান চার্টে আমাদের যে পূর্বজন্মে যে ঋণ থাকে সেই ঋণগুলো লেখা থাকে, আপনার কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক করতে হবে, কেন প্রতিকার কাজ হচ্ছে না, কেন আমাকে এই সমস্যার মধ্যে জর্জরিত হতে হচ্ছে, দিন দিন সুইসাইডের জায়গায় পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে আমাকে। এর উত্তর পেতে গেলে একটাই হচ্ছে, সেটা হচ্ছে দিক্কান চার্ট। আর এই সময় যদি আপনারা প্রতিকার করেন, কোনো প্রতিকার কাজ করবে না। একটাই প্রতিকার যদি বাড়িতে করতে পারেন, বাস্তু দোষকে দূর করুন, বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সৎসঙ্গ যজ্ঞ করুন, প্রতিদিন গুরু মন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন। এইগুলো হচ্ছে শনি সাড়ে বা ঢাইয়ার কিন্তু প্রতিকার। এছাড়া কোনো প্রতিকার নয়। যদি আপনারা ভাবেন যে একদিন কাজ করবো, হনুমান চালিসা পড়বো, একদিনে ফল পাবো, তা নয়, কিন্তু আপনাকে রেগুলার কিন্তু পড়ে যেতে হবে। ধীরে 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 আপনার কিন্তু ফল দিতে শুরু করবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।